আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি দেখাবো কিভাবে এরকম লোভনীয় পুলি পিঠা তৈরি করবেন।
এখন 1 কাপ পরিমাণ পানি সামান্য লবণ দিয়ে গরম করে নিতে হবে। পানি ফুটন্ত গরম হয়ে গেলে এখানে অ্যাড করব 1 কাপ বাই 1/3 কাপ পরিমাণ চালের গুঁড়ো। আপনারা চাইলে দুধ দিয়েও করে নিতে পারেন। ভালোভাবে নেড়েচেড়ে সিদ্ধ করে নিতে হবে। অনবরত নেড়ে দিতে হবে, নয়তো নিচে লেগে যেতে পারে। সিদ্ধ হয়ে গেলে এটাকে একটা সমান পাত্রে ঢেলে নেব। তারপর কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেলে খুব ভালোভাবে মেখে নেব। বেশি ঠান্ডা করা যাবে না, সামান্য পরিমাণ ঠান্ডা করতে হবে যাতে হাত দেওয়া যায় কোনো রকম। খুব ভালোভাবে মথে নেব। মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে আমি দুই ভাগ করে নিয়েছি। চাইলে আপনারা একটু চালের গুঁড়ো ছিটিয়ে নিতে পারেন। এখন আমি যেভাবে লিচিগুলো কেটে নিচ্ছি, আপনারা চাইলে সেভাবে লিচিগুলো কাটতে পারেন, নয়তো আপনাদের পছন্দ মতো শেপ করে নিতে পারেন। এখন আমি এইভাবে সবগুলো লিচি কেটে নিয়ে পিঠাগুলোকে বানিয়ে নেব। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার সবগুলো পিঠা বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন, একটির সাথে আরেকটি লেগে যাচ্ছে না। পিঠাগুলোকে এখন বানিয়ে নেব। তার জন্য প্যানে 3 কাপ পরিমাণ দুধ দিয়ে দেব। 3 কাপ দুধের জন্য আমি 1 কাপ পরিমাণ চিনি ইউজ করব। যদি আপনারা মিষ্টি আরও গাঢ় খেতে চান তাহলে চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। ফ্লেভারের জন্য দিয়ে দেব কয়েক টুকরো এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নেব দুধে বলক ওঠা পর্যন্ত। দুধে বলক উঠে গেলে আবার একটু ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে আমাদের বানিয়ে রাখা পিঠাগুলো দুধের মধ্যে দিয়ে দেব। আবার একটু ভালোভাবে নেড়েচেড়ে নেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব 5-10 মিনিটের জন্য।
ফিরে এলাম ৫ মিনিট পর। ঢাকনা উঠিয়ে ভালোভাবে নেড়েচেড়ে দেব। আশপাশে লেগে যাচ্ছিল, তাই ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে দেব ৫ মিনিটের জন্য। ৫ মিনিট পর পিঠাগুলো কিন্তু আমাদের হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দেবো ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে গেলে অবশ্যই আমি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দেব কেমন হয়েছে পিঠা। পিঠাগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো। দেখুন কতটা লোভনীয় হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। আপনারাও চাইলে বানিয়ে নিতে পারেন শীতের দিনে এইরকম লোভনীয় পুলি পিঠা।